তুমি আমার
কেমন যেন শূন্য লাগে, ভীষণ রকম শূন্য লাগে, বুকটা কেমন রিক্ত লাগে, হু হু করা কাঁপন জাগে। কেমন যেন শূন্য লাগে, ঘর দোর সব একলা জাগে, সুখের মাঝেও কেমন যেন একলা থাকার কষ্ট থাকে। কেমন যেন শূন্য লাগে, না বলা সব কথামালা মনের ঘরে জটলা বাঁধে, নোনা জলের প্লাবন হানে। কেমন যেন শূন্য লাগে, অনুভবের স্পর্শগুলো রাত বিরাতে করচা করে, মাথার বালিশ আপনি ভেজে। ভীষণ রকম শূন্য লাগে, সকাল দুপুর সন্ধ্যা বিকেল কোনো মতে যাই পেরিয়ে, রাতটা যেন খুব বখাটে। শূন্য লাগে, শূন্য লাগে, হাজার দ্বিধা মনের মাঝে স্বপ্নগুলো ভেংচি কাটে, ভীষণ রকম একলা লাগে।